গাইবান্ধার সুন্দরগঞ্জে এক গৃহবধূকে হাত পা বেঁধে কুপিয়ে হত্যা মামলায় একই পরিবারের পাঁচজনকে গ্রেফতার করেছে র‍্যাব। গত দোসরা জুলাই বুধবার রাতে ঢাকার আশুলিয়া থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হচ্ছে মোতালেব আলী, তার স্ত্রী লতিফল বেগম ও দুই ছেলে সাত্তার আলী ও আক্তারুল আলী। তাদের বাড়ি সুন্দরগঞ্জ উপজেলার উত্তর শ্রীপুরের কাশিমবাজার। র্যাবের সিনিয়র সহকারী পরিচালক অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী জানান, গত মাসের এগারো তারিখ সুন্দরগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করে নিহতের বোন। সেই মামলায় বলা হয়, জুন মাসের দশ তারিখ সকাল আনুমানিক নটার দিকে তার বোনকে হাত পা বেঁধে নির্যাতন করে তার বোনের শ্বশুরবাড়ির লোকেরা। এ সময় দা দিয়ে গলার পাশে কোপ মারলে তার বোন গুরুতর রক্তাক্ত জখম হয়। পরে তাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তার বোনকে মৃত ঘোষণা করে। বিপ্লব কুমার গোস্বামী আরও জানান, মামলার পর থেকেই আসামিরা পলাতক ছিল, কিন্তু গোপন সংবাদের ভিত্তিতে র্যাব তেরোর সদর কোম্পানি রংপুর ও র্যাব চারের সিপিসি দুই সাভার ক্যাম্পের যৌথ অভিযানে আসামিরা ধরা পড়ে। আসামিদেরকে ঢাকা জেলার আশুলিয়া থানার নিশ্চিতপুর এলাকা থেকে গ্রেফতার করা হয়।